রিসোর্ট, এখানে রিসোর্ট শুরু হয়ে গেছে, চিন্তা নেই। ওই দেখো রিসোর্ট। গ্রামটা ছেড়ে বেরিয়ে যাচ্ছি, দেখে শেষ করা যাচ্ছে না, এত সুন্দর। ওয়াও, দেখার মতন। আনন্দ করুন দেখে। কাঠের কাজগুলো দেখুন, এখন কাঠের কাজ হচ্ছে, বাড়ি করছে। চলো এবার বেরিয়ে যাচ্ছি osla থেকে। দেখে শেষ করতে পারছি না, মানে osla নিয়ে একটা তো গোটা ভিডিও হয়ে যাবে। বাহ সুন্দর। চলো, ये कौन सा पीक है संदीप?
ये एन एम पी के सर,
ना क्या क्या बोला उन्होंने?
क्या नाम है N M P.
अननोन पीक है ये। अच्छा अच्छा, रेंज का नाम क्या है?
ये ये है osla,
हाँ ना ना, रे ये पा, पार पार का रेंज का नाम osla ही बोलते हैं ना।
osla ही बोलते हैं। ये osla वाले वहाँ घास जंगल जाते हैं, भेड़ बकरी लकड़ी लाना है तो उधर जाते हैं।
अच्छा अच्छा,
इधर कोई पूरा खाली है, ये देखो उधर जाते
हाँ इधर खाली है, उधर जंगल है, उधर जाता है ना। हाँ
वो देखो उनके खेत है पास सामने, वो देखो ऊपर खेत है,
हाँ, उधर इ, इ, इन, इ, इन लोगों के खेत हैं वहाँ पर।
वो देखो सामने।
हाँ মানে এইদিকে থাকে, এদিকে যেহেতু কোনো মানে ভালো চাষ করার জায়গা নেই।
आप एक घंटा कंटिन्यू चलते रहो।
আচ্ছা, উসকে বাদ ওখানে দেখুন ওই এই জায়গাটা আছে, জায়গাটাতে ওরা চাষবাস করে। সুন্দর, মানে এই পাহাড়ে থাকা ওই পাহাড়ে চাষ করা। বাহ, চলো প্রায় বেরিয়ে গেলাম osla থেকে। osla good bye, আবার কবে দেখা হবো জানি না, তবে গাড়ি যে চলে আসলে হয়তো ঘুরতে আসতে পারি, trek করতে পারলে তো খুব ভালো কথা, জানি না পারবো কিনা। বেরিয়ে যাওয়ার পথে একটু নেমে যাচ্ছি।
নেমে আবার যাচ্ছে, osla ছাড়লাম। আর এরকম রাস্তা, রাস্তা মানে ওই যেখানকার লোকেদের যাওয়ার রাস্তার মতন রাস্তা আছে। এখনো পর্যন্ত লোকালয় ছাড়িনি। osla পরে কোসলা বলে কোনো একটা জায়গা আছে, সেখানে গিয়ে একটু Lunch করব। তারপরে গিয়ে আমাদের ওখান থেকে স্মোক করবো একটা দুটো। চলো, সব সরকারি পিকটা আমাদের কাছেই আছে, একজন দাঁড়িয়ে আছে
স্বর্গ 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 বাড়িতে নেই,
একেবারে স্বর্গ এখানে।
বাড়িতে চার দেওয়ালের মাঝখানে কিচ্ছু নেই, বাড়িতে চার দেওয়ালের মাঝখানে কিচ্ছু নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই,
একটু কষ্ট করলে এই যে স্বর্গ দেখা হয়ে যাবে।
একেবারে
অনেক পুণ্য করো স্বর্গে যাওয়ার জন্য, একটু কষ্ট করলে স্বর্গ দেখা পেয়ে যাবে।
পূর্ণ করেছে, পূর্ণ আগে জন্ম করেছি বলে এই জন্মে দেখতে পাচ্ছি গো।
হ্যাঁ, অনেকে মনে করছে অনেক পুণ্য করবো কিন্তু স্বর্গ পেয়ে যাবো, স্বর্গ লাভ করবো। স্বর্গ বাড়িতে নেই, পুণ্য করলে হয় না স্বর্গ, স্বর্গ এখানে আসতে হবে।
না, পূর্ণ একটা জায়গা,
হ্যাঁ, পুণ্য তো করতে হবে অবশ্যই।
এ স্বর্গের মতন একটা জায়গা,
হ্যাঁ, স্বর্গ দেখতে হবে এইখানে। কি নেই, নদীটা ওইখান থেকে নামছে হিমালয় থেকে, নেমে কি সুন্দর করে বয়ে যাচ্ছে।
সুপি নদী না।
হ্যাঁ,
চলো আবার নামতে হবে। এবার সরকারি পিকগুলো যেন কাছে আসছে, এই কত দূরে লাগছিল না। শুধু এনজয় করুন একেবারে, এ আনন্দের বলে এক্সপ্লেন করা যাবে না, বলে বোঝানো যাবে না এ কি জায়গা। খুব টাফ, এখনো পর্যন্ত আমার টাফ লাগেনি, জানি না এখনো পর্যন্ত আমার টাফ লাগেনি। কুল হেঁটে যাচ্ছি। তবে গোচালা যেমন স্পিডে হেঁটেছিলাম অতটা স্পিডে হাঁটিনি, হাঁটছি, দেখছি, ঘুরছি, ফটো তুলছি, সবই করছি। কিন্তু আগের বার যেটা হেঁটেছিলাম কন্টিনিউ একটা দৌড়ানোর মতন একটা পরিস্থিতি ছিল, সেটা অতটা নেই, বুঝতে পারছি না, নেই না আছে। দশ কিলোমিটার পথ আজকে হাঁটার কথা, কত দূর এসেছি বলতে পারবো না। আবার ওরা আসুক, তারপরে ওই ব্রিজটা আমাদের ক্রস না করে নামতে হবে, ক্রস করতে হবে, ওইদিকে যেতে হবে আশা করি। তারপরে তো ওই রুটটা ধরবো। ওই দেখুন ওয়াটারফলটা, যেখানে এখানে ওয়াটারফল পারে আনা কাছে আনাচে কাছে পড়ে পাবেন।
সুপিন নদীটা এখনো আমাদের ডান পাশেই আছে, আগে ছিল বাঁ পাশে, ক্রস করে এবার ক্রস করে চলে যাবো ওই দিকটাতে। চলুন এবার আবার কিছুক্ষণ পর আর লেন্দি হয়ে যাবে, দেখবেন। এটা আমার অভিজ্ঞতা, আমি অত ওই ভিডিওগ্রাফার নই, আমি আমার ভালো ভিডিওগ্রাফার নই, আমি আমার জাস্ট নিজের travel হিস্ট্রিটাকে ধরে রাখছি, ওই জন্য নাম travel with Subhadip. এটা হচ্ছে এখানে আমার travel হিস্ট্রিটা এখানে আছে, আর কিছু নেই। আমি যা যা করছি প্রতিদিন রোজ নামচা যাকে বলা হয় তাই এখানে দিয়ে দিচ্ছি। এক্সট্রা কিছু ওই ড্রামাটিক কিছু আমি দেখছি না, ড্রামাটিক আমি করিও না। ঠিক আছে, দেখুন পিকগুলো বরফ পড়েছে। এবার ওখানে গিয়ে শান্তনুরা সবাই আসছে, সোমনাথ, উত্তম সবাই আসছে। সুতরাং চলো এবার রাখি, চলো। এইটা osla বা কোসলা নাকি যেখানে যাবো একটা জায়গা সুন্দর ব্রিজ করে রেখে দিয়েছে। এদের সাথে ছিল ইন্ডিয়ান হাইক্সে টিমটা, ওরা নিচ দিয়ে এসছে, আমরা উপর দিয়ে এসছি গ্রামটা দেখানোর জন্য, osla গ্রাম দেখানোর জন্য। আমাকে আমাদেরকে সন্দীপ যে সামনে যাচ্ছে আমাদের গাইড এবং ট্যুর অপারেটর, সেটা ভালো ছিল। ও আগে যাচ্ছে, এবার গিয়ে ওখানে হয়তো রেস্ট নেবে, কে জানে। চলো সামনে গিয়ে দেখা হবে, ওইখানে গিয়ে যাবো, কথা হবে। বাবারে, তার প্রবলেম है यहाँ पर। চলিয়ে, এটা হচ্ছে গ্রামের কঠিন জীবনযাত্রা একটা নমুনা। আমরা তো শহরে একেবারে এ করি, কাঠের নমুনা দেখো, জীবনযাত্রা, গ্রামের জীবনযাত্রা নমুনা। আর একটা ব্রিজ আসলো, চলো। জয়িতা এখন ভিক্টরি ভিক্টরি সাইন দিচ্ছি, জয়িতা চল, আমি আছি, চল। ও আর একটা ব্রিজ গেল। হ্যাঁ এখন কি অবস্থা প্রকৃতির, কি খেলা।
কোথা থেকে ল্যান্ডস্লাইড হয়েছে, মানে জলটা বেরিয়ে আসছে, ভাবা যায়। এখান থেকে এসে আবার গিয়ে সুপি নদী থেকে মিশেছে। সুন্দর। ওখানে একটা ভোলের মন্দির, যাব আমরা ভোলের মন্দিরে যাব। চলুন আগে দেখা হবে ভোলে মন্দিরে যাই, একটু দেখি, দর্শন করতেই হবে বাবার সাথে, সুযোগ পাই দর্শনটা করে নেবো। চলো বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
চলো জয় ভোলে শঙ্কর, জয় ভোলে শঙ্কর।
মাতাজি কাম পর্যন্ত পৌঁছানো চাই। হর হর মহাদেব।
শহরাঞ্চলে এরকম মেঘ পাবেন না। মেঘের যে স্ট্রাকচারটা, যে পাহাড়ের উপর ধাক্কা খেয়ে বিভিন্ন ধরনের শেপ নিয়েছে, দেখুন যেন ধোঁয়া উড়ে গেলে যেমন হয় কোনো জায়গায় বাড়ি খেয়ে, ঠিক তেমন। আপনারা পেয়েছেন কি জানি না, আমি তো পাইনি, ওই জন্য আমি এটাকে তুলে রাখছি, জানি না এটা আমার মনের ভুল কিনা। চলুন, জয়িতা সুমন সোমেন যাচ্ছে। রাস্তা পথে আরেকটা ব্রিজ, রাস্তা পথে আরেকটা ব্রিজ, আবার সেই জলধারা শব্দ।
আমার পিছনে।
আমার শব্দ শুনতে পাবেন না, এই শব্দ পাহাড়ে কোথা থেকে আসছে দেখুন, ওই উপর থেকে কোথা থেকে আসছে জলটা, দিয়ে এখান থেকে উঠে এইখান দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
যারা গোমুখ যায়নি তাদের জন্য ইনফরমেশনটা দেওয়া হলো।
কি লাঞ্চ করবো, হাসপাতাল লাঞ্চ করছে, এবার আমাদের লাঞ্চ করার পালা। সবাই এখানে খাবো। সুন্দর একটা জায়গা, পাহাড় উপরে, উপরে মেঘগুলো কি সুন্দর।
টেম্পোরারি একটা সলিউশন।
চলো একটু খেয়ে টেয়ে নিই, তারপরে ব্লগ করছি। একটা সময় লাঞ্চ, osla থেকে বের করে আসলাম, থেকে লাঞ্চ করছি। সুন্দর একটা ঝর্ণা ধারে,
একটা দিলে কি আরেকটা দে?
এদের মতো ভিআইপি না,
আমার পায়ে হালকা প্রবলেম হচ্ছে, ঠিক আছে, একটু হালকা জলের
সবাই মিলে লাঞ্চ করছে এখানে। এরকম সবাই লাঞ্চ করছে।
লাঞ্চের জন্য তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, পেঁয়াজ লঙ্কা।
Thank you.
চাটি খেয়েছে,
লাঞ্চের মধ্যে রুটি আর পরোটা এবং আলুর ভাজা, দারুণ দারুণ।
বন্ধ করে বসে আছে গালে হাত দিয়ে।
চলুন।
হ্যাঁ, একটা করে পেঁয়াজ বের করো।